হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? প্রিয়ম প্রমি পাখি পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রিয়ম চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের ভিডিও শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা ছোট্ট মতন ধুনুচি, আর এই হচ্ছে নারকেলের ছোবড়া আর একটা দেশলাই। এর একটা কারণ আছে, কারণটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। কেন এটা আজকে দেখানোর উদ্দেশ্য একটা আছে, অবশ্যই সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো কাজটা করতে করতে আপনাদের সাথে সেই গল্পটা করছি, একটু ধরো। তো দেখুন, এইটা হচ্ছে আমাদের রোজকার রাতের কাজ, মানে রাতের বলতে সন্ধ্যার, এই ধরুন আটটা সাড়ে আটটা এইরকম সময়ে প্রত্যেক দিন আমরা এইভাবে একটু ধুনো ধরাই। তার কিছু কারণ আছে, সেটাও বলি আস্তে আস্তে। ধুনোটা একটু ধরে যাক। দেখুন, যখন আমরা প্রথম প্রথম পায়রা পাখি এগুলো পালন করতে শুরু করেছিলাম, সেই সময় পাখি পায়রার তো বিভিন্ন ধরনের রোগ হয়, তো প্রথম প্রথম বুঝতাম না। এটা ধরানোর জন্য একটু ফু দিয়ে নিচ্ছি। তো তো আগে ভীষণ বিভিন্ন ধরনের রোগ হতো, সেগুলো থেকে আস্তে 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 ওষুধপত্র করে করে ওদেরকে বাঁচানো শিখেছি। এখন অনেকটাই শিখেছি, আবার আপনাদের থেকেও শিখছি। এবার এটা দেওয়ার একটা কারণ হলো, আগে আমাদের ঘরে পায়রাদের চোখে খুব সমস্যা হতো। শুধু পায়রা না, পাখিদেরও চোখে সমস্যা হতো। এক কথায় বলে ওই যে চোখে ঠান্ডা লেগে যাওয়া বা এইরকম ধরনের সমস্যা হতো। এখন সেটা হয় না। আজকে এটা ধরছে না, যেহেতু রোদে দেওয়া ছিল না, আমি এমনি ছিঁড়ে নিয়ে এসেছি। বাড়ি বাড়িতে প্রচুর এগুলো রেখে দেওয়া হয়, যাতে এগুলো প্রত্যেক দিন আমরা ব্যবহার করতে পারি। বাইরে একটা বস্তার মধ্যে আমরা এগুলো রেডি করে রাখি, যাতে প্রত্যেক দিন এগুলো আমরা দিতে পারি। তো ওদের চোখের সমস্যা বিভিন্ন ধরনের ওষুধপত্র দিয়েও আমরা দূর করতে পারিনি একটা সময়। তখন প্রত্যেক দিন আমরা এটা দেওয়া শুরু করলাম, কারণ আগেরকার দিনে শরীরকে সুস্থ রাখতে এবং ঘর জীবাণুমুক্ত করতে একটু ধুনোটা নিয়ে আসি। তো যেটা বলছিলাম, আগেরকার দিনে শরীরকে সুস্থ রাখতে এইটা খুবই উপকারী। আর এই দেখুন আমার ছোটোবেলাকার খেলার জগ, এটা নিয়ে আমি ছোটোবেলায় খেলতাম। তো এখন পায়রাদের জন্য, পাখিদের জন্য এটাই আমার কাজে লাগছে, কারণ এটার মধ্যে আমি দেখুন ধুনো গুঁড়ো করে রেখে দিই। এই যে আমি দিয়ে দেব, এই যে ধুনো দিয়ে দিলাম। এটা দেওয়াতে কি হয়, সারা ঘরে একটা ধোয়া ধোয়া পরিবেশ তৈরি হয়।
আর আপনারা হয়তো ভাবতে পারেন যে ঘরের মধ্যে এরকম যদি ধোঁয়া আমি দিই তাহলে হয়তো পায়রা পাখিদের কোনো ক্ষতি হয়, কিন্তু না বন্ধুরা, পায়রা পাখিদের কোনো রকম কোনো ক্ষতি হয় না। বরঞ্চ এটা দেওয়াতে আমি পায়রা পাখিদের যে চোখের সমস্যা, এটা থেকে নিস্তার পেয়ে গেছি আমরা। আমাদের ঘরে আর পায়রা পাখিদের কোনো চোখের সমস্যা নেই। আর এটা আমরা অনেক দিন ধরেই ব্যবহার করছি। তো প্রত্যেক দিন এটা হচ্ছে আমাদের কাজ, প্রত্যেক দিন এটা করি। সন্ধ্যার সময় ঘরে এগুলো দিয়ে দিই। দেখুন সারা ঘর বেশ একটা ধোয়া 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 ভাব হয়েছে। এটাতে কিন্তু আমার পাখিদের আর পায়রারা বেশ সুস্থ আছে। তো আপনারাও দেখতে পারেন, যাদের ঘরে পায়রা পাখিদের চোখে সমস্যা হয় তারা কিন্তু একবার মানে কিছুদিনের জন্য এটা করে দেখতে পারেন, আশা করি ভালো ফল পাবেন। কারণ আমরা পেয়েছি, সবাই যে পাবে এমনটা না, তবে আমাদের ঘরে এটাতে উপকার হয়েছে বলেই আমি আপনাদেরকে জানালাম। এটা হচ্ছে আমাদের সন্ধ্যাবেলার কাজ। তো আজকে বন্ধুরা এই পর্যন্তই থাকলো, একটা প্রত্যেক দিনের এটা কাজ, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। তো দেখুন সব পায়রাদের খাবার দাবার দেওয়ার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন সন্ধ্যার সময় এইটা দিয়ে দিলাম। এখন বাজে হচ্ছে আটটা আটটা চল্লিশ। তো এরপরে আমরা আস্তে আস্তে এই খাবার দাবারগুলো গুটিয়ে জলের বাটি ধুয়ে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। কিন্তু সন্ধ্যায় এটা দিই, ঘরটা বেশ ধোয়া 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 হয়ে গেছে। এটাতে কিন্তু আর আমাদের মানে আমরা অনেক দিন হলো পায়রাদের এই চোখের সমস্যা থেকে বেঁচে গেছি। এটা নিয়ে আমাদেরকে আর ভুগতে হয় না। আগে প্রচুর ভুগতাম, প্রচুর, চোখের মধ্যে কেমন সাদা সাদা হয়ে যেত, ওরা ঠিক মতন দেখতে পেত না, চোখ ফুলে যেত। এই সব সমস্যা থেকে আমরা রেহাই পেয়ে গেছি। তো বন্ধুরা আপনারাও একটু চেষ্টা করে দেখতে পারেন, আপনাদের লফটেও এরকমভাবে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা হয় না। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো, পরের ভিডিওতে আবার কথা হবে। টাটা।